সম্মানীয় দর্শক, আপনার কাছে যদি 10 বছরের পুরানো প্যান কার্ড থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আপনার কাছে 10 বছরের পুরাতন যে প্যান কার্ড রয়েছে তা আপনি আপডেট করবেন কি না বা আবশ্যিকভাবে আপডেট করতে হবে কি না, এ ব্যাপারে কি আপডেট বা নির্দেশিকা আসলো আয়কর দপ্তরের পক্ষ থেকে, বা প্যান কার্ড আজীবন বৈধ থাকে কি না, বা নতুন প্যান কার্ড আপনি কিভাবে বানাবেন, ঘরে বসে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এই ব্যাপারে কি নির্দেশিকা রয়েছে, যে 10 বছরের আগের যে প্যান কার্ড, সেই প্যান কার্ডের আপডেটের বিষয়ে কি নির্দেশিকা রয়েছে, চলুন দেখে নেই। দেখুন, বলা হচ্ছে যে 10 বছর পুরানোর প্যান কার্ড কি পাল্টানো জরুরি, কি বলছে আইন। প্যান কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি যা আর্থিক লেনদেনের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। প্যান কার্ডে ভুল তথ্য থাকলে বা আপডেট না হলে অনেক কাজ কিন্তু থমকে যেতে পারে। আধারের মতো 10 বছর পুরনো প্যান কার্ড কি পাল্টানো জরুরি, কি বলছে চলুন জেনে নিই। দেখুন, প্যান কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, তো আর্থিক লেনদেনের উদ্দেশ্যে তো অবশ্যই ব্যবহার করা হয় এবং প্যান কার্ড ছাড়া আপনি আয়কর রিটার্ন, ব্যাংকে আরও টাকা জমানো বা কোনো কিছু করতে পারবেন না, বা আর্থিক লেনদেন রিলেটেড সমস্ত কিছুই কিন্তু আপনি করতে পারবেন না প্যান কার্ড ছাড়া। অন্যদিকে প্যান কার্ডে ভুল তথ্য থাকলে বা আপডেট না হলে অনেক কাজ কিন্তু আপনার মাঝপথে থমকে যেতে পারে। তো প্যান কার্ডকে সময়ে সময়ে নতুন তথ্য দিয়ে আপডেট করতে হয়। তো আপনি যদি প্যান কার্ডে আপনার নাম, উপাধি বা অন্য কোনো তথ্য পরিবর্তন করতে চান তবে আপনি তা করতে পারেন। তো ঘরে বসেও অনলাইনে প্যান কার্ডের আপডেট করা যায়, তো যে কোনো সময় আপডেট আপনি করতে পারেন। তো এবার যেটা মূল বক্তব্য বিষয় সেটা হলো যে পুরনো প্যান কার্ড কি বদলাতে হবে বা বদলাতে পারবেন আপনি, কি বলছে আইন। দেখুন, যে পুরনো প্যান কার্ড ভেঙে গেলে বা হারিয়ে গেলে সরকারের নির্দেশ অনুযায়ী আবার আবেদন করা যায়। আবেদন করার কয়েকদিন পরে আবার কিন্তু জারি করা হবে। তো যাই হোক, যদি আপনার প্যান কার্ড পুরনো হয়ে যায় তবে আপনি এটি পরিবর্তন করার প্রয়োজন নেই। যদি কিছু আপডেট বা পরিবর্তন করার প্রয়োজন হয় তবে আপনি পুরনো প্যান কার্ডের পরিবর্তে একটি আপডেট করা প্যান কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো কর এবং আইন বিশেষজ্ঞরা বলছেন যে পুরানো প্যান কার্ড প্রতিস্থাপন করা বাধ্যতামূলক নয়, কারণ স্থায়ী অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ প্যান, পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর বাতিল বা সমাপন না করা পর্যন্ত করদাতার আজীবন বৈধ থাকে এবং ফাইন্যান্সিয়াল যে এক্সপ্রেস রিপোর্টও কিন্তু সেটা বলেছে বা করেছে। দেখুন, যেটা বলতে চাইছে প্যান কার্ডের যে বৈধতা বিষয়ে এবং প্যান কার্ড আপনি বদলাতে পারবেন কিনা। আপনার যদি প্যান কার্ড ভেঙে যায় বা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি নতুন প্যান কার্ডের জন্য মানে ওই নাম্বার একই রেখে আপনি আবেদন করতে পারেন, সেটা কিন্তু চলে আসবে। কিন্তু আপনি প্যান কার্ড রয়েছে আপনার কাছে, সেই প্যান কার্ডকে আপনি বাতিল করে দিয়ে নতুনভাবে প্যান কার্ডের যে আবেদন করবেন নতুন নাম্বার নেওয়ার জন্য, এটা কিন্তু আপনি করতে পারেন না। কারণ আইন বিশেষজ্ঞরা বলছে, দেখুন আমি আবার পড়ছি যে পুরনো প্যান কার্ড প্রতিস্থাপন করা বাধ্যতামূলক নয়, কারণ স্থায়ী অ্যাকাউন্ট নম্বর বাতিল বা সমর্পণ না করা পর্যন্ত করদাতার আজীবন বৈধ থাকে। অর্থাৎ আপনি এটা সমর্পণ না করা পর্যন্ত, যদি আপনি এটা সমর্পণ না করেন তাহলে তার সেই পর্যন্ত কিন্তু আপনার আজীবন কিন্তু প্যান কার্ড বৈধ থাকবে। এটা কিন্তু ফাইন্যান্সিয়াল রিপোর্ট কিন্তু বলছে বিশেষজ্ঞরা। তো কীভাবে আপনি প্যান কার্ড তৈরি করবেন, যাদের যদি দরকার হয় আপনি ঘরে বসে কিন্তু প্যান কার্ড তৈরি করতে পারেন। তার জন্য অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে NSDL অথবা UTITSL এর যে ওয়েবসাইট, সেখানে গিয়েও কিন্তু আপনি প্যান কার্ডে আবেদন করতে পারেন এবং ফর্ম 49A pan পূরণ করেও কিন্তু আপনি আবেদন জানাতে পারেন। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে আপনার প্যান কার্ড 10 বছর পুরাতন হয়ে গেলে সেটা আপনি বদলাবেন কি না, বা সেটা প্রতিস্থাপন করবেন কি না, বা আপনার প্যান কার্ড ভেঙে গেলে বা ড্যামেজ হয়ে গেলে কি করবেন, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই আপনি আপনার প্যান কার্ড যদি থেকে থাকে 10 বছরের পুরাতন প্যান কার্ড, সেটা কিন্তু আপনি কখনোই আপনার সমর্পণ না করা পর্যন্ত সেই প্যান কার্ড কিন্তু আপনি বদলাবেন না। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্যান কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।